গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকের আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তবে আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের দিনই বলেছি, তো তোমরা অবশ্যই একটু হলেও গেস করতে পারছো আজকের কি বানাবো। আজকে হচ্ছে বানাবো টমেটো কেচাপ। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি একদম সিম্পল ভাবে বানাবো, ঘরোয়া মানে উপকরণ যেগুলো আছে আমার হাতের সামনে, তো সেগুলো দিয়েই বানাচ্ছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বাইরে থেকে আমি অন্য কোনো জিনিসই আনাইনি, যেটুকুনি আমার ঘরে আছে আগেই বললাম, তো সেটুকুনি দিয়েই বানাবো। তো অবশ্যই ভালো লাগবে। আর এটাকে আমি মোটামুটি 3 মাস তো ভালোভাবেই রাখতে পারি, আর ফ্রিজে যদি রাখি তাহলে আরো অনেকদিন রাখতে পারবো। তো যাই হোক, কোনো কেমিক্যাল কোনো কিছুই দিচ্ছি না। তো কি কি দিচ্ছি আগে সেটা দেখে নাও। টমেটোটা আছে এখানে, আছে প্লাস এখানে আছে। আর টমেটোগুলোকে আমি সমস্ত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখো টমেটোর গায়ে আর জলও একটুও নেই, ঠিক আছে? প্রত্যেকটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আমি অনেকক্ষণ জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে সমস্ত কাটবো, আর তার সঙ্গে এই যে আমি একটু রসুন দেব আর আদা দেব। তো এগুলোকে এরকম ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নিয়েছি আর রাখবো এগুলোতে। এগুলো আমার টমেটো কেচাপ আগে ছিল, তো সেই বোতলগুলোকে আমি সুন্দর করে ধুয়ে একদম মানে পরিষ্কার করে নিয়েছি, আর জলটাকেও ঝরতে দিয়েছিলাম, তো এটাও রেডি আছে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে চিনি আছে, আর এখানে নুন আছে, আর লাগছে একটা প্রেসার কুকার, আর লাগবে আমার একটা কড়া লাগবে, তো কড়াটা পরে বের করবো। আর এই যে একটা বড় দেখে ছাঁকনি, তো এটা হচ্ছে মা মেলা থেকে কিনে এনেছে। তো মেলায় মা গেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মার সঙ্গে আমি যাইনি, বোন গেছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো মেলা থেকে আমি বলেছিলাম যে যেহেতু এটা বানাবো তো সেই জন্য ওরকম একটা আনতে। আর এর জন্য মানে এই টমেটো কেচাপের জন্য আরেক রকমের ছাঁকনিও পাওয়া যায়, কিন্তু সেটা শুধুমাত্র টমেটো কেচাপ হলে তবে গিয়ে হবে। তো আমি সেই জন্য এইরকম টাইপের এটা আনতে বললাম ছাঁকনিটা, কারণ এতে আমার আমি যখন চাউমিন বানাই তাতেও কাজে লাগবে, আর এটাতেও কাজে লেগে যাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো কি কি উপকরণ লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো টমেটো কেচাপ যদি এই দুটোতে আমার মনে হচ্ছে হয়ে যাবে, আর তাও যদি না হয় আমার এখানে আরো দুটো আছে, এই একটা ছোট মধুর বোতল আর এটা হচ্ছে বড়। তো যাই হোক, এগুলোতেও কাজে লেগে যেতে পারে। তো আমি শুরু করব, আগে আমি টমেটোটা কেটে নেব। ওকে, তো এই যে আমি এখানে মোটামুটি বসে পড়েছি, আর এই যে টমেটোগুলোকে কেটে নেব।
কিছুটা টমেটো আমি কেটে নিয়েছি, তো সবগুলো একসঙ্গে কেটে দিতে পারবো না, কারণ মানে প্রেশার কুকারে অত একসঙ্গে সেদ্ধ হবে না। তো চলো দেখাচ্ছি। তো এই যে এই পরিমাণ টমেটোটা আমি কেটেছি, মানে অর্ধেকটা কেটেছি, আর এই যে এতগুলো আছে এগুলো আবার পরেতে আমি আবার সেদ্ধ করব। আর এরই এতে আমি অর্ধেকটা পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, এই পেঁয়াজ বলছি, রসুন আর আদা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জল দেবো, দিয়ে এটা সেদ্ধ করব, ঠিক আছে? একদম যেমন সিটি মেরে সেদ্ধ করতে হয় সেরকম সেদ্ধ করব। আর ততক্ষণ ওটা সেদ্ধ হতে হতে আমি বাকিগুলোকেও কেটে নেব। আর এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এখানে নিচে নামিয়ে দিয়েছি। আবার এই যে এখানে টমেটোটা দিয়ে দিয়েছি। সেম একইভাবে এগুলোও দিয়ে দেবো। জাস্ট একটু জল দেবো, একটুখানি মানে একটুখানিই দেবো, তাই আমার মনে হচ্ছে এখানে বেশি জল দেওয়া হয়েছে। এইটুকুনি দিলাম। এবার প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। প্রেশার কুকারে অনেকগুলো সিটি দিয়েছে, তো চলো প্রেশার কুকারটা খুলে দেখি। আর এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এখানে নিচে নামিয়ে দিয়েছি। আবার এই যে এখানে টমেটোটা দিয়ে দিয়েছি। সেম একইভাবে এগুলো দিয়ে দেবো। জাস্ট একটু জল দেবো, একটুখানি মানে একটুখানি দেবো, তাই আমার মনে হচ্ছে এখানে বেশি জল দেওয়া হয়েছে। এইটুকুনি দিলাম। প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। এই যে তোমাদের দাদা ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই যে এটা বেরিয়েছে, আর এই যে এটা ফেলে দেওয়া হয়েছে। আবার সেম প্রসেসে এরকম করে হবে। কড়াতে জাল দিয়ে দিয়েছি, আর এই যে এই দুটোতে বেরিয়েছে। এবার দেখো এখানে চলে এসেছি, আর অনেকটাই এটা দেখো অনেকটাই বসে গেছে। হ্যাঁ, এরপর আরও অনেকটা সময় ধরে আমি ফোটাবো, তো তার আগে আমি নুন আর চিনিটা দিয়ে দেবো। এই যে এতটা পরিমাণ আমি নুন দিচ্ছি। এবার দেবো চিনি। আচ্ছা, হাত দিয়েই তুলবো।
আর এই যে এইরকম হয়েছে, তো আরও একটু হবে, মানে একটু বেশ মোটা মোটা গাঢ় হবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, একদম বড় চামচের 1 চামচ নিয়েছি। এবার একটু ভিনিগার দিয়ে এটাকে গুলিয়ে নেব। এই ভিনিগারটা দিলে খুব তাড়াতাড়ি কর্নফ্লাওয়ার মানে এই ভিনিগারটা দিলে খুব তাড়াতাড়ি টমেটো কেচাপটা একদম মোটা হয়ে যাবে। খুব ভালো করে গুলে নেবো যাতে কোনো লাম্পস না থাকে। এবার দিয়ে দিচ্ছি। আর এই যে একটু তেঁতুল হালকা মানে একটুখানি জলে গুলিয়ে রেখেছিলাম, তো এই তেঁতুলগুলো জলটা আমি দিয়ে দেবো। তো উপকরণের সময় আমি এই দুটো জিনিস দেখাতে ভুলে গেছি, যে একটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ভিনিগার, আর হচ্ছে এটা হচ্ছে তেঁতুল। এই যে তেঁতুলের যে খোসাটা সেটা আমি ফেলে দেবো। এবার এটা আমি দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো,
একটু না বেশি।
না বেশি না, হ্যাঁ ছেলে বলছে বেশি দিতে, না বেশি না, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কা আমি একটু দেবো, তাহলে কালারটা বেশ ভালো আসবে। এইবার আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কাজ থেকে।
গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, আর দেখাচ্ছি ওটা কেমন হয়েছে। দাঁড়া উল্টে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এই অবস্থা, কালারটা খুব সুন্দর এসেছে, তবে এটা বেশ গরম আছে, এটা আর একটু বসে যাবে। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এটা আর একটু বসে যাবে, কি সুন্দর হয়েছে দেখেছো? তো আর একটু বসে যাবে। এটা আমি সকালবেলা বয়ামে পুরবো, মানে এই যে টমেটো কেচাপের যে জারগুলো, এই জারগুলোতে পুরে নেবো, ঠিক আছে? তো এখন পুরবো না, সকালবেলা করবো। মর্নিং ওয়ার্কের জন্য প্রস্তুত হয়ে নিয়েছি, আর ছেলের জন্য এখানে টিফিনটা রেডি করে নিয়েছি। তো চলো টিফিনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো গরম গরম ভাত ভাজা একদম রেডি ছেলের জন্য, আর এখানে আছে বোতলে জল। আর এই দেখো টমেটো কেচাপটা কেমন হয়েছে, দারুণ হয়েছে একদম।
তো টমেটো কেচাপের জন্য মানে কচি কেচাপটা এইটার মধ্যেই রাখবো। আমি একটা চোঙ নিয়েছি, এটা ঢালবো।
জিনিসটা ভালো হয়েছে, নিঃসন্দেহে ভালো হয়েছে। হুম।
তোমরা তো দেখতেই পেলে যে টিফিনটা রেডি করে দিয়ে, টিফিন, জলের বোতল সমস্ত রেডি করে রেখেছিলাম। তারপর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠিয়ে দিয়ে এবার একদম মানে কি বলবো, এখানে লেগে পড়েছি, এই বোতলগুলোকে সব ভর্তি করতে হবে। কিন্তু এটা অনেকটাই যে টাইম লেগে যাবে সেটা বুঝতে পারিনি।
তার ভিতরে জল টলগুলো মুছে দিয়েছো তো বোতলে?
এদিকে মর্নিং ওয়ার্কে যাবো সেই জন্য তাড়া ছিল, এদিকে রোদ্রু বেরিয়ে যাচ্ছে, তো বেশি রোদ্রু বেরোলে তো মর্নিং ওয়ার্কে যেতে ভালো লাগে না, তো সেই জন্য তাড়াহুড়ো করার চেষ্টা করছিলাম।
ন্যাকড়া দিয়ে মুছোনি?
কিন্তু ওটা তো বেশ গাঢ় হয়ে গেছে এই যে টমেটো কেচাপটা, তো সে কারণে একটা লোহার সরু শিক নিয়েছি।
নতুন চালের সব থেকে অসুবিধা আছে, নতুন চালে ফটাফট সেই জন্য আমি অনেকদিন করেছি।
কথা বলবো।
তো এটা আমার লুচি করার কাজে খুব সুবিধে হয়, তো সেটাই নিয়েছি। নিয়ে এই যে ভরে নিচ্ছি ঝটাপট করে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু হেল্প করে দিচ্ছে, কারণ ক্যামেরাটা তো উনিই ধরেছেন। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এইগুলো দেখো ঝটাপট করে সমস্ত ভর্তি করে নিই। আর এটা ভরতে কিন্তু অনেকটাই টাইম লেগেছিলো, ওই যে বললাম। আর এটা হচ্ছে যদি চওড়া যে জারগুলো ছিল তো সেগুলোতে যদি দিতাম তাহলে তাড়াতাড়ি হতো, কিন্তু যেহেতু এটা সরু মুখ তো সেই জন্য এটাতে আমার মানে ঢালতে খুব অসুবিধে হচ্ছিল।
এরকম ভাবে এই বোতলটাতে ভরে নেবো। তো একটা বোতল আমার মোটামুটি ভর্তি হয়ে এসেছে। এবার আরেকটা বোতল আমি ভর্তি করে নেবো। ভর্তি করে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাবো। এটা তো হয়ে গেল অলমোস্ট।
এই যে এখানে একদমই কমপ্লিট, এটাতে হয়েছে, আর এটাতে একটুখানি আছে। আর এই যে এটা হচ্ছে দুটো একদম, এখানে দুটোতে ভর্তি আছে, আর এটা তিনটে। তো এই যে দুটো বোতলে একদম টমেটো কেচাপ ভর্তি আছে, আর এটাতেও আছে, আর এটাতে একটু হয়েছে। তো কেমন ভাবে টমেটো কেচাপটা বানালাম সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে যা বাড়িতে ছিল সেটা দিয়েই করেছি। তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর তোমরাও ট্রাই করতে পারো। মোটামুটি 3 মাস তো বাইরে রেখে দিলে ভালোই হবে। এবার রোদ্রে দিয়ে দিয়ে রাখলে মোটামুটি 1 বছর ঠিকঠাক থাকবে, আর ফ্রিজেও কেউ রাখতে পারো। তো এই হলো গিয়ে ব্যাপার। এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি মুখে থাকবে। তো আজকের মতো টাটা।